আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এই সময়টাকে কাজে লাগিয়ে হাজার হাজার টাকা জমানোর উপায় বলে দিব আজকের ভিডিওতে আপনাদেরকে। তার আগে হচ্ছে সকাল হয়ে গেছে, অনেক ভোরবেলা ঘুম থেকে উঠলাম, তো উঠে নাস্তাটা তৈরি করতেছি। আর আমি কিন্তু প্রত্যেক দিনে প্রায় আমার রুটি চলে, আর এখন যেহেতু শীতকাল, শীতকালে তো রুটি থাকবে। তো এখানে কিন্তু আমি একা একা ঘুম থেকে উঠে রুটিগুলো বানিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড শীত, শীতের কারণে ছেলে মেয়ে সবাই কিন্তু ঘুমাইতেছে। অনেক শীত পড়তেছে, কয়দিন কিন্তু রোদে উঠতেছে না টোটালি, প্রচণ্ড শীত। এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে আসলে আমরা যারা মা বোন বোরা আছি তাদের কিন্তু কখনো শীত লাগা হবে না, কারণ কি তারা তো কাজ করতেই হবে, শত কষ্ট হোক না কেন, শত শীত হোক না কেন। তো অনেক কষ্টের মধ্যে এই যে উঠে এখন হচ্ছে নাস্তাটা তৈরি করে নিলাম। আর আজকে রুটি বানালাম, তারপরে হচ্ছে রুটিটা আমি হটপটের ভিতর রাখলাম, কারণ কি রুটি না হলে ঠান্ডা হয়ে যায় এখন যেহেতু শীতকাল। এখানে হচ্ছে কিছু মুরগির মাংস রান্না করা ছিল কালকের, তো আজকে সকালটা আমাদের হয়ে গেছে এই মাংস দিয়ে রুটি দিয়ে খাবো। আর এখানে হচ্ছে কিছু মিষ্টি আছে, তো মিষ্টি নিয়ে নিলাম সাথে, রুটির সাথে মিষ্টিও কিন্তু খাওয়া যায়। তো এই যে সবগুলো রুটি কিন্তু তৈরি হয়ে গেছে আর নাস্তাটা এখন তৈরি। এখন আমরা সবাই মিলে খেয়ে নিব, ওদেরকে ঘুম থেকে ডাকাডাকি করে উঠাবো, উঠানোর পরে কিন্তু নাস্তাটা খেয়ে নিব এখন। তো আপনাদেরকে আমি আজকে বলবো হাজার হাজার টাকা জমানোর উপায় এই সময়টা। এখন হচ্ছে যে কিছু বাজার লিস্ট করলাম, চাউল, চাউলের বস্তা, আসলে চাউল একেবারে শেষ হয়ে গেছে, সয়াবিন তেল, তারপর হচ্ছে রসুন, বিম, তারপর হচ্ছে কিছু কিছু এই যে এখানে জিনিসপত্র লিখলাম হালকা পাতলা, কিন্তু অত বেশি বাজারের ইয়ে লিখলাম না। তো এখানে কিছু টাকা আছে, তো এই টাকা থেকে কিছু বাজার আনার পরও কিন্তু আমার আসলে ওই হিসাব করে আনতে হবে, যেহেতু আমার কিছু টাকা বাঁচিয়ে আমি রাখতে হবে। তো এখানে আছে পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা এখন নিয়ে যাবে বাজারে। তো এখানে বাজার করার পরে কিন্তু দেখি কি ফিরে টাকা, তারপরে কিন্তু আমি জমাবো। আর এই সময়টা হচ্ছে কি সেটা আপনাদেরকে বলতেছি। এই সময়টা হচ্ছে আসলে যখন আমরা তার আগে কিছুদিন আগে কিন্তু বাজার, বাজারের দাম কিন্তু অনেক অনেক বেশি ছিল, যেমন আলু, কাঁচা বাজার, বিভিন্ন প্রকার বাজারের কিন্তু দাম অনেক অনেক দ্বিগুণ ছিল একেবারে। তো এখন এই সময়টা কিন্তু অনেকটাই কমে গেছে বাজারের দাম, কাঁচা বাজার, আলু, বিভিন্ন ধরনের কিন্তু আইটেমগুলোর দামটা অনেকটাই কমলো শীতকালীন উপলক্ষে। তো এই সময়টা আমরা যখন দ্বিগুণ ছিল তখন কিন্তু আমাদের খেতে হয়, আসলে কাঁচা বাজার বলেন, আলু বলেন, এগুলো কিন্তু আমাদের খাওয়া ছাড়া চলে না, যতই দাম হোক না কেন আমরা খেতেই হবে। তো তখন কিন্তু আমরা দাম দিয়ে কিনলাম, আর এখন কিন্তু পরিমাণে দাম একেবারে কমে গেছে, কাঁচা বাজারের দাম কিন্তু এখন অনেকটাই কম। তো এখানে যে কিছু বাজার নিয়ে আসলো আমাদের, যেটা যেটা বললাম, তো তার থেকেও কিন্তু আমি কিছু টাকা মানে ফিরিয়ে আনলো, সেটা কিন্তু আমি রেখে দিব। আমি কিন্তু এরকম করে রাখি, যখন বাজার নিয়ে আসে তখন বাঁচা থেকে যে যে টাকাগুলো বাঁচে আমি ওগুলো রেখে দিই।
তো এখানে কিন্তু একসাথে অনেক বাজার করেনি, যেহেতু আমার ছাল শেষ হয়ে গেছে, ছাল নিয়ে আসলো, কিছু কাঁচা বাজার, তেল, টুকিটাকি এই যে রসুন হালকা পাতলা একটু বাজার নিয়ে আসলো। তো এখন এই যে কাঁচা বাজারগুলোর দাম কিন্তু অনেকটাই কমে গেছে। তো এখান থেকে কিন্তু আমরা অনেক টাকা বাঁচাতে পারি, কারণ তখন দামটা বেশি ছিল, তখন আর আমরা রাখতে পারি না টাকা, অনেকটা রাখলেও হিমশিম খেয়ে যেত। এখন যেহেতু বাজারের দামটা কমলো, কিন্তু এখন রাখতে পারবো আমরা টাকা। তো আপনারা সবাই এই আসলে সময়টাকে কাজে লাগান, অনেকটাই দাম কমে গেছে, এখন কিন্তু টাকা জমানোর সুযোগ। তো এই সুযোগটা হাতছাড়া করবেন না। আমি এখানে রসুনটা রেখে দিয়েছি, পেঁয়াজ আছে মোটামুটি, রসুন একেবারে শেষ হয়ে গেছে, এই জন্য রসুনটা এখন আনা হয়েছে। তো যাই হোক, পেঁয়াজ রসুন এখানে রাখা হয়েছে। এখন হচ্ছে আমার এখান থেকে বাজার থেকে আমার কি পরিমাণ টাকা ফিরে এলো দেখব। তো আমার কিছু টাকা এখানে হচ্ছে, আমি এখানে যতটুকু টাকা বেশি ফিরে আসেনি, আমার এখানে হচ্ছে বারো তেরোশো টাকা ফিরে এসেছে। তো আমি এখানে বারো তেরোশো টাকার মধ্যে কিন্তু আমি এক হাজার টাকা রাখবো, কারণ কি আসলে বেশি টাকা কিছু টাকা হাতে রাখতে হবে যেহেতু অন্য অন্য খরচের জন্য। তো এখানে বাঁচা থেকে আমি এক হাজার টাকা রাখবো। আর এই ব্যাংকের মধ্যে কিন্তু আমার আগেরও অনেক টাকা ছিল, আমি এভাবে করে টাকাটা জমাই। আসলে ব্যাংক হচ্ছে আমাদের একটা মানে মহিলাদের একটা সম্পদ, এই সম্পদটা কিন্তু আমরা সবসময় যদি টাকাটা রাখতে পারি, সম্পদটা যদি হাতে রাখতে পারি, আমাদের যে কোনো কাজে লাগে। তো এটা আমরা একজন গৃহিণীরা কিন্তু এটা খুব সহজভাবে করতে পারি টাকা জমানো। তা আমার এখান থেকে এই যে বাজার খরচ থেকে আমার এক হাজার টাকা আমি রেখে দিব, আর দু তিনশো টাকা আমি রাখবো, ওইটা হচ্ছে খরচ করে নিব। তো এক হাজার টাকা হচ্ছে রাখি। আর আমি যে কোনো সময় এরকম যদি বাজার করি তখন কিছু টাকা এখানে রেখে দিই, তখন কিন্তু আমাদের আসলে টাকাটা জমাতে পারে খুব সহজভাবে। আর এই সময়টা আমি আরও আরও রাখবো, কারণ যেহেতু কাঁচা বাজারের দাম হচ্ছে একটু কমলো, সেখান থেকে বাজারটা অনেক বাজার পেয়ে যাবে, তখন কিন্তু আমার টাকা ওইখান থেকে বাঁচবে। তো আমি এভাবে করে রাখবো, সাপ্তাহিক কিংবা দুই সপ্তাহ পর এরকম করে রাখবো। তো যাই হোক, এখন হচ্ছে এই যে রান্নার সময় হয়ে গেছে দুপুরবেলা, এখন বাইরে কিন্তু কোথাও রোদ উঠেনি এখনও, আর এই দু তিন দিন কিন্তু টোটালি রোদ উঠতেছে না, তারপরেও কিন্তু রান্নাবান্না তো আমাদের করতে হবে। তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে দুপুরবেলা ছেলেদের ক্ষুদে এসে গেছে। তো এখানে হচ্ছে এই যে মশারি ডালও ধুয়ে নিলাম, এটা বসাবো। তার আগে হচ্ছে ছেলেদের অনেক ক্ষুদে আসছে দুপুরবেলা। তা আমি একটা ডিম, আটা, তারপরে কিছু চিনি দিয়ে একটা আটা করে নিলাম। এখানে হচ্ছে ওদের জন্য একটা চাপটি পিঠা তৈরি করে দিব খুব সহজভাবে। যখন আসলে ওদের ক্ষুধা আসে দুপুরবেলা, তখন আমি এই চাপটি পিঠাটা করে দিই খুব সহজে। তো ওরা খেয়ে নেয় সহজভাবে, তাহলে কিন্তু আমি রান্না করতেও সুবিধা পাই, ওরা আর বিরক্ত করে না। তো এরকম করে কিন্তু আমি প্রায় সময় দুপুরবেলায় এই পিঠাটা ওদেরকে তৈরি করে দিই, চাপটি পিঠা এখনও হচ্ছে তৈরি করে দিচ্ছি। এটা আমার ছেলেরা কিন্তু খুবই পছন্দ করে এই পিঠাটা। সহজে কিন্তু অল্প সময়ের মধ্যে এই পিঠাটা তৈরি করতে পারি, শুধু ডিম, চিনি, আটা দিয়ে হয়ে যায় এই পিঠাটা অনেক সহজে।
তো এখন হচ্ছে আমি সুন্দর করে ওদেরকে কেটে কেটে দিয়েছি যাতে ওরা খেতে সুবিধা পায়, এজন্য তো কেটে দিলাম, ওদেরকে দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি বাকি রান্না চলে আসব। এখন হচ্ছে আমার ভাত এই যে কিছুটা পরিমাণ উতলে উঠেছে। আর এখানে হচ্ছে মশারির ডালের মধ্যে আমি যা যা মশলাপাতি লাগে, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে কাঁচামরিচ, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে দিয়েছি। তো হতে থাকুক এখানে। তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ পরে আসবো আবার। তো এই যে ভাত আমার মোটামুটি প্রায় হয়ে এসেছে। তারপরে হচ্ছে এখানে আমার মশারির ডালও একেবারে সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর মশারির ডাল যখন সিদ্ধ হয় তখন তো আমরা গুটুনি দিয়ে ভালো করে গুঁটে নিব। তো গুঁটার পরে কিন্তু আমি এখানে এখন হচ্ছে বাগার দিয়ে দিব। ডালটা আসলে ছেলেদের জন্য উপকার অনেক ভালো, ছোটো বাচ্চাদের জন্য ডাল যখন রান্না করি ওরা খুব আনন্দ করে খায় মশারির ডালটা বেশিরভাগ। তা আমি এখানে হচ্ছে কিছু পরিমাণ পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন দিয়ে আমি বাগার দিয়ে দিব ডালের মধ্যে। তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে আসলে সবজির কখনো অভাব পড়ে না, অনেক অনেক সবজি পাওয়া যায়, অনেক ধরনের সবজি। তো আজকে কিন্তু আমি একটা সবজি রান্না করব, সেটা হচ্ছে কি আলু আর সিম। সিম সিম আলু কুচি করে একেবারে ভাজি করে নিব। তো এখানে আমার মশারির ডালটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে আলু সিমটা ভাজার জন্য সব ধরনের আয়োজন করতেছি। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, সব ধরনের মশলাটা দিয়ে তারপর হচ্ছে কষানোর পরে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাবেন আমি আলু আর তারপর হচ্ছে সিম কুচি করে ভাজি করব। তো যেহেতু শীতকাল, এটা কিন্তু আমার খাওয়া থাকে আসলে শীতকাল আসলে সিম আলু কুচি ভাজাটা কিন্তু অসাধারণ, খেতেও খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে এটা দিয়ে কিন্তু রুটি খেতেও অনেক মজা লাগে। এই যে সিম আলু কুচি, এটা আমার সব সময় সব শীতকালে থাকে এই সবজিটা, সিম আলু ভাজি করাটা এটা আমার থেকে অনেক ভালো লাগে সত্যি কথা বলতে। তো এটা আমি ভালোভাবে এখন কষিয়ে নিব, তারপরে হচ্ছে পানি দিয়ে রান্না করে নিব। আর হচ্ছে শীতকালীন কিন্তু অনেক অনেক সবজি পাওয়া যায়, মূলা, ফুলকপি, সব ধরনের সবজি। এতে করে কিন্তু অনেক অনেক সুবিধা হয় আমাদের। অন্য সময় কিন্তু এত সবজি, তারপরে হচ্ছে বিভিন্ন তরকারি পাওয়া যায় না, তখন কিন্তু আমরা হিমশিম খেয়ে যাই আসলে কী রান্না করব কী রান্না করব এরকম ভাবনা চিন্তা আমাদের মধ্যে থাকে আসলে। এখন কিন্তু কিছুদিন আগেও কিন্তু তারপরে আলু হচ্ছে সবজিগুলোর দামটা কিন্তু অনেক অনেক বেশি ছিল। যাই হোক, মোটামুটি এখন অনেকটাই কমলো, এই জন্য টাকা জমানোর উপায়টাও আমাদের খুব সহজ হয়ে যাবে। তো এখানে হচ্ছে কিছু পরিমাণ পাতলা সাইজের টমেটো, তারপরে পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, আর হচ্ছে সাথে একটা ডিম নিয়ে নিয়েছি, হাঁসের ডিম। তো এটা দিয়ে হচ্ছে আমি একটা টমেটো মানে চটচটি বলতে পারেন আর কি, টমেটোর ভর্তা না, চটচটি ভর্তা হচ্ছে আর এক রকম করি। টমেটো চটচটি আমি করব, এটা আসলে অনেক ভালো লাগে আমি ডিম দিয়ে যখন, আর দেশি ডিম হলে তো কোনো কথাই নেই, এটা বাড়ি থেকে নিয়ে আসলাম হাঁসের ডিম। তো এই হাঁসের ডিম দিয়ে হচ্ছে আমি এখন টমেটো চচ্চড়িটা করে নিয়ে নিব। ভর্তা করলেও কিন্তু অসাধারণ লাগে। তো আমার আজকে তিন প্রকার রান্না থাকবে, মশারির ডাল, তারপর হচ্ছে সবজি ভাজি, সাথে যে সিম আলু ভাজি, আর এখানে হচ্ছে টমেটো চচ্চড়ি।
তো এখন আমি সব ধরনের মশলার পরে হচ্ছে আমি এই যে টমেটোটাকে দিয়ে দিয়েছি। আর সাইজে একটু পাতলা সাইজের কেটেছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় খুবই তাড়াতাড়ি। তো এটা খুবই টমেটো সসের মতো একেবারে গলে যাবে। গলার পরে যখন একেবারে হয়ে আসবে তখন আমি ডিমটা দিয়ে দিব। তো অনেকক্ষণ ধরে এটা নাড়াচাড়া করতে হয় একেবারে গলে যাওয়ার জন্য সুন্দরভাবে। তো এখন হচ্ছে আমি এই যে গলে গিয়েছে প্রায়, এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে বাছ নামিয়ে ফেলবো। হয়ে যাবে আমার টমেটো চচ্চড়ি। এটা অনেকে আসলে জানেন না, কারণ কি সবাই তো টমেটো ভর্তা খান, এটা আলাদা একটা স্বাদ এটার মধ্যে, এই টমেটো চচ্চড়িটার মধ্যে কিন্তু অসাধারণ। তো এই যে আমার হয়ে গেছে আজকে রান্নাবান্না, মশারির ডাল, তারপর হচ্ছে সিম আলু ভাজি আর হচ্ছে টমেটো চচ্চড়ি, এটা কিন্তু অসাধারণ। তো আজকে তিনটা আইটেমে আমার রান্নাবান্না ছিল, তো এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আসলে এখন রান্নাবান্নার কোনো শেষ নেই, এখন অনেক অনেক সবজি যেহেতু বের হয়েছে সব ধরনের রান্না করা যায় এখন সুবিধা মতো। তো এই যে এটুকুই হয়েছে আমার টমেটো চচ্চড়ি। তো আজকের খাওয়া দাওয়া এগুলো দিয়ে চলবে। মোটামুটি শেষ হয়ে গেছে দুপুরের রান্নাবান্না। তো দেখিয়ে দিলাম সব দুপুরের রান্নাবান্না। এরপরও হচ্ছে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই যে একটা স্টুডেন্ট হচ্ছে, মানে আমার হাজব্যান্ড যেহেতু টিচার, তো স্টুডেন্টে এই যে মিষ্টি আর রসমালাই নিয়ে এসেছে। কারণ কি ও যখন সায়েন্স পেয়েছে, সায়েন্স পেয়ে কিন্তু অনেক খুশি। আসলে এটা কোনো ফাঁস না যে আমি এসএসসি পাস করলাম কিংবা ইন্টার পাস করলাম, ওটা না, ও সায়েন্স পেয়েছে এটাতে অনেক খুশি। এই জন্য মিষ্টি আর রসমালাই টিচারের জন্য নিয়ে আসলো, অনেক খুশি হয়েছে। বলছে স্যার আমি যেহেতু সায়েন্স পেলাম, আমার খুবই আশা ছিল সায়েন্স পাওয়ার, এই জন্য আমি সায়েন্স পেয়েছি, এই জন্য কিন্তু আমি এই যে মিষ্টি আর রসমালাইটা মানে স্যারকে দিয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা খাবো সবাই মিলে, যে বেড়ে নিচ্ছি মিষ্টি আর রসমালাই।